আচ্ছা, ও ওইটা খুবই গর্জিয়াস তো ভাই, এটা
খুবই কালারফুল। জি ভাইজান, এটা খুবই সফটের মধ্যে।
তো খুবই ডিজিটাল প্রিন্ট তাই না ভাই এটা?
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট, এটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে বস ভাই, রং কস 100% গ্যারান্টি আমাদের।
আচ্ছা, এগুলো তো প্রিন্টগুলো উঠবে না তাই না ভাই? রং কাজ গ্যারান্টি না? আচ্ছা, রং কাজের সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, খুব হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাইজান, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন এটা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার চারটা ভাইয়া।
এটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ
জি।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ পাকে খুব ভালো রাখছে।
ভাই আপনি আমাদের কাছে কী কী কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমি আপনাদের এখন আজকে দেখাবো ইন্ডিয়ান, পাকিস্তানি, আপনাকে লোন বুটিক্সের মধ্যে, দেশির বুটিক্সের মধ্যে দেখাবো।
জি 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 জি, এগুলো কি সম্পূর্ণ ইন্ডিয়ান? আপনারা নিজেরা ই করেন, নিজেরা ইম্পোর্ট করেন?
আমরা নিজের ইম্পোর্ট করি ভাইজান।
হ্যাঁ।
জি ভাইজান।
আচ্ছা ভাই, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমরা ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি মানে হোলসেল মার্কেটের মধ্যে ইনসাফ ফেব্রিক্স।
জি জি, ইনসাফ ফেব্রিক। হ্যাঁ, আপনাদের শপের ঠিকানাটা বলে দেন।
জি ভাইজান, আমরা হলো ইসলামপুর খালিশ মেনশনে 108 নম্বর রোড, 1 আর 2 নম্বর শপ, প্রথম দোকানটা আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে। ভাই আপনি আমাদের ফার্স্টে তাহলে কী দেখাবেন ভাই? ফার্স্টে দেখান,
ফার্স্টে দেখাবো ভাই আপনাদের ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইন্ডিয়ান প্রথম থেকে আমরা ইন্ডিয়ানের থেকে যাব।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে মাসলিন কটনের মধ্যে ভাইজান, আপনাকে হ্যাঁ সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, আপনাকে ডিজিটাল প্রিন্ট আছে, ওড়নাটাও খুবই সফট এবং মাসলিন কটনের মধ্যে, পুরোটা ইন্ডিয়ান ভাইজান, আমরা ইম্পোর্ট করি।
ও খুবই গর্জিয়াস তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই? সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন আপনারা?
জি, এগুলো আমাদের ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করেন। আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট করেন।
এটা ওড়নাটা ভাই খুবই সুন্দর,
ওটা তো আরও গর্জিয়াস তাই না ভাই ওনাটা?
ওড়নাটা ভাই খুবই সফটের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সফট, আর এর চাইতে সফট কটন ওড়না হয় না ভাই।
ও খুবই গর্জিয়াস তো ভাই। এটা ওনাটা কয়াত হবে ভাই?
ওড়নাটা ভাই পুরো 5 হাত।
পুরো 5 হাত। হ্যাঁ আচ্ছা, খুবই সফট তাই না ভাই ওনাটা?
জি ভাইজান, একবারে সফট, মাসলিন কটনের মধ্যে একবারে সফট কটন এটা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট এটার মধ্যে ইন্ডিয়ানের মধ্যে আরেকটা বই দেখাবো, আর এটার 6টা কালার হবে ভাইজান।
এটা 6টা কালার হবে তাই না?
হ্যাঁ, আবার এটা বই হবে।
আর নিলে কি 6 পিস নেওয়া লাগবে ভাই?
জি, নিলে ভাই আমাদের সেট বাই সেট ওয়াইজ নিতে হবে, 6টা কালার 6টাই নিতে হবে। এই যে পুরোটাই যে বই, বইয়ের মধ্যে সব কয়টা কালার আছে ভাইজান, এই কালারগুলো 6 পিস নিলে একসাথে বই পাবে।
আচ্ছা আচ্ছা, ও 6 পিস নিলে বই পাবে তাই না ভাই?
জি ভাইজান, জি পুরোটাই ইন্ডিয়ান এগুলো।
সাথে বই পাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান তাই না ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
আর এগুলো রেঞ্জ শুরু হয় আপনার 1190 থেকে 1590 পর্যন্ত আমাদের।
জি জি, 1190 থেকে। হ্যাঁ আচ্ছা, এটা ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, 1590।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
জি ভাইজান। নেক্সট দেখো আপনাদের সিমরান, ইন্ডিয়ানের মধ্যে সিমরান ব্র্যান্ডের একটা খুবই সফট, এটাও মাসলিন কটনের মধ্যে, বাট এটা সিকোয়েন্স ওয়ার্ক আর এটা কাজগুলো খুবই ইউনিক।
এটা কাজগুলো পুরোটাই ইউনিক আর ডিজিটাল প্রিন্ট।
খুবই তো গর্জিয়াস তো ভাই, একবার সম্পূর্ণ আনকমন ভাই, এ তো যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে ভাই।
জি, আমাদের সব কিছু প্রোডাক্টই ভাই আনকমন, আমাদের সব কিছু ইন্ডিয়ানের মধ্যে যা দেখবেন সব কিছু আনকমন,
আচ্ছা আচ্ছা, এগুলো তো যে কোনো আপুদের দেখলেই পছন্দ হবে ভাই।
যে কোনো আপনারা দেখলে পছন্দ করবে খুবই ইজিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা খুবই সুন্দর,
ওনাটা দেখি আমরা।
এই যে ওড়নাটা ভাইয়া খুবই সুন্দরের মধ্যে সফট, মানে এগুলো না মেয়েরা, হ্যাঁ মেয়েরা আর কি পরলে আর কি খুবই আরামদায়ক, মানে ওই এগুলো পরলে আর কি অনেক মজা পাবে ওড়নাগুলো, একবার সফটের মধ্যে।
আচ্ছা দেখান, খুবই সফট তাই না ভাই? খুবই আরামদায়ক। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট আপনার দেখো পাকিস্তানি লোনের মধ্যে, এটার মধ্যে কালার ভাইয়া 6টা হবে।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? 6টা হবে। হ্যাঁ। আচ্ছা ভাই, 6 পিস নিলে কি আপনার ঢাকার ভিতরে কি আপনার হোম ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ, এটা 6 পিস নিয়ে ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাইজান।
দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
জি, এটা কালারগুলো এই যে বই, এই যে বইটা, এটা এই যে বইটা, এটা সব কটা,
এই ডিজাইনটা দেখি আমরা। আচ্ছা ওকে, ভালো করে করেন ভাই, এটা খুবই গর্জিয়াস ভাই। হ্যাঁ, নেক্সট দেখি ভাই।
এই যে প্রত্যেকটা কালার এটার মধ্যে থাকবে ভাইয়া, এই যে প্রত্যেকটা
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া প্রত্যেকটা মাল তারা ইমো কলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই না ভাই?
ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল আমাদের সব কিছু ওনারা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এটা
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন?
ওকে ভাই। নেক্সট আপনাকে একটা লোন দেখাবো।
লোন দেখাবেন? হ্যাঁ,
হ্যাঁ, মালহারের একটা লোন দেখাবো, এটা খুবই সফট কটনের মধ্যে এটা, হ্যাঁ সফট কটনের মধ্যে, 100% সফট কটন।
আচ্ছা আচ্ছা, এটা কটনের ভিতরে? আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা তো ভাই খুবই গর্জিয়াস দেখতেছি ভাই, কালারফুলি মাল এটা।
আর এটা হলো কালারফুলের মধ্যে। জি ভাই, কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই কালারফুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এটা খুবই গর্জিয়াস তো ভাই, এটা
জি ভাই, এটা খুবই সফটের মধ্যে।
তো খুবই ডিজিটাল প্রিন্ট তাই না ভাই এটা?
হ্যাঁ, এই যে ব্যাক পার্ট, এটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে বস ভাই, রং কস 100% গ্যারান্টি আমাদের।
আচ্ছা, এগুলো তো প্রিন্টগুলো উঠবে না তাই না ভাই? রং কাজ গ্যারান্টি না? আচ্ছা, রং কাজের সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস তো ভাই এগুলো,
এটা ওড়নাটাও খুবই একবারে পিওর কটনের মধ্যে।
একবার পিওর কটন। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি ভাইজান, ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন এটা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার 4টা ভাইয়া।
এটার মধ্যে 4টা কালার হবে। হ্যাঁ,
জি, এগুলো প্রোডাক্ট আমাদের আপনাকে 750 টাকা নিয়ে 950 টাকার মধ্যে পাবে কাস্টমার ইজিলি এই ডিজিটাল প্রিন্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 4টা কালার হবে ভাইজান,
এ সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি, এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয় তাই না ভাই?
100% রং কস গ্যারান্টি ভাইজান। জি, আমাদের পুরো বাংলাদেশে এগুলো ভাই নিয়ে বিক্রি করে আমাদের মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ইসলামপুর সবচেয়ে বড় কোম্পানি আমাদের ইনসাফ ফেব্রিক্স।
ইনসাফ ফেব্রিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি ভাইজান, এটা এই যে আপনাকে 4টা কালার ভাইজান।
আচ্ছা আচ্ছা, এরকম 4টা কালার হবে। হ্যাঁ,
জি, ওইটা একটা, আর এখানে 3টা, 4টা কালার মধ্যে।
আচ্ছা ওকে।
এটার পর আরেকটা দেখাচ্ছি, এটা গুল আহমেদের আপনাকে, হ্যাঁ ডিপ সেট আপের মধ্যে এটা, কিন্তু এটা খুবই সুন্দর আর অনেক ইউনিক একটা প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে।
গুল আহমেদ। হ্যাঁ, আচ্ছা দেখান।
আপনি এটা দেখেন,
ওয়াও ভাই, তো খুবই গর্জিয়াস প্রিন্ট ভাই, প্রিন্টটা তো খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর এটা। হ্যাঁ, এগুলো কাস্টমার এখন খুবই চলতেছে ডিজিটাল প্রিন্ট, এগুলো খুবই সুন্দর এবং অনেক চাহিদা কাস্টমারদের এগুলো প্রিন্টের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। ওনাটা দেখি আমরা,
ওনাটা ভাই একেবারে 5 হাতের মধ্যে পুরোটাই কটন।
পুরোটাই কটন। হ্যাঁ, 5 হাতের ভিতরে রং কাজ গ্যারান্টি।
জি ভাই, রং কস গ্যারান্টি। জি, 5 হাত ওনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাইজান। আর
ওকে ভাই, আমাদের সব কাস্টমাররা ঢাকার বাইরে আছে, তারা সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনারা অর্ডার করতে পারবেন?
এই জন্যটা। জি ভাইজান, জি ভাই, আমাদের সেট ওয়াইজ নিতে হবে, আর সর্বনিম্ন ভাই 15,000 টাকা মধ্যে নিতে হবে আমাদের প্রোডাক্ট।
জি জি, ঢাকার বাইরে যারা আছে তাই না?
ঢাকার বাইরে যারা আছে তারা নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি ভাই,
নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট আপনাদের দেখাবো হলো এই প্রিন্টের মধ্যে ডিজিটালের মধ্যে আরেকটা প্রোডাক্ট।
জি জি, আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ ওকে দেখান।
জি ভাইজান, এটা কালার ভাই কিন্তু তিনটা, একটা মেরুন, পার্পেল, ব্ল্যাক।
কালার হবে তিনটা, হ্যাঁ
জি, এটা তিনটা কালারের মধ্যে গুল আহমেদের।
গোলা আহমেদ, হ্যাঁ ওকে।
জি ভাইজান,
নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট আপনাদের দেখাবো হলো প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, ওইটাও খুবই সুন্দর, মানে স্ট্যান্ডার্ড এগুলো কালারগুলো, এটা তিনটা কালারই খুবই স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটা তো দেখছি ভাই আরও গর্জিয়াস ভাই, খুবই কোয়ালিটিফুল। ও
মানে কাস্টমার আপনার থেকে আর কি ফেরত যাবে না ভাই, এগুলো মাল দেখাইলে কাস্টমারকে, কাস্টমার কখনো মানে ফেরত যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাকার পরিমাণ একটু বেশি হলো মালের কোয়ালিটি অনেক উন্নত, হ্যাঁ
এগুলো ভাই আমাদের টাকারও প্রোডাক্ট আপনাকে খুব কম, এগুলো মাল কাপড় ধরলে কাস্টমার বুঝতে পারবে যে টাকার আপনাকে কীরকম নেওয়া।
আচ্ছা আচ্ছা, না খুবই গর্জিয়াস প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ রং কাজ তো উঠবে না, আর খুবই সফট এগুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, খুবই
জি, এটা অরিজিনাল ডিজিটাল রং কস গ্যারান্টি ভাই, একবারে সফটের মধ্যে ভাই। এগুলো ভাই খুবই কম রেঞ্জ, এগুলো ভাই খুবই কম রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আপনার মানে সীমিত আকারে কম প্রাইস, হ্যাঁ আচ্ছা ওকে।
এটা কালার হবে তিনটা, হ্যাঁ এগুলো সব সীমিত আকারে। এটা কালার হবে তিনটা ভাইয়া।
এই কালার হবে তিনটা, হ্যাঁ
জি, এই যে একটা অরেঞ্জ, একটা বিস্কিট, আর আপনাকে ওই একটা পেস্ট, এই তিনটা কালার হবে এটার।
আচ্ছা তিনটে কালার হবে, হ্যাঁ ওকে।
জি ভাইয়া,
ভাই নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
আপনাদের নেক্সট দেখাবো হলো এখন হলো লোনের মধ্যে কাজ করা।
লোনের ভিতরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে দেখান আমাদের।
হ্যাঁ, লোনের মধ্যে কাজ করা,
ওকে,
লোনের মধ্যে কাজ করা এই একটা প্রোডাক্ট আসছে আমাদের নতুন মালহারের মধ্যে এটাও।
মালহারের মধ্যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, কিন্তু কাজটা খুব সুন্দর, একবারে কটনের মধ্যে মাত্র দুইটা কালার।
কাজটা খুব সুন্দর, হ্যাঁ ওয়াও, এটা তো ভাই আরও গর্জিয়াস।
দেখেন গলাটা মনে করেন যে কাজ করা, পুরোটা আপনাকে সুতোর মধ্যে ওয়ার্ক করা, পুরোটা সুতো ওয়ার্কে।
আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা হবে ভাই 5 হাত, কালার হবে এটা দুইটা।
এগুলো যারা একটু সুন্দর তাদের জন্য আরও খুব গর্জিয়াস, মানে ভালো লাগবে সব ওদের, একটু শ্যামলা
ভাই এগুলো কালারগুলো মনে করেন সবাই পরতে পারে।
সবাই পড়তে পারে, হ্যাঁ
জি, যে কোনো রঙের যে কোনো বয়সের মানুষ সবাই পরতে পারবে, কারণ একবারে পিওর কটন তো, এগুলো একেবারে সফটের মধ্যে ভাইজান।
তো খুবই গর্জিয়াস হয় আর খুবই সফট এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট আপনাকে দেখাবো হলো আরেকটা লোনের মধ্যে কাজ করা নতুন নামছে, আর এটা কালার কিন্তু ভাই দুইটা, এই যে একটা রেড আর একটা ব্ল্যাক।
এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা ভাই?
যে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট কারখানার মধ্যে যে মিলের থেকে আসে আমাদের এগুলো।
নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ আচ্ছা নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সট আপনাকে দেখাবো হলো আরেকটা মানে নতুন আসছে আমাদের লোনের মধ্যে আর কি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা।
লোনের ভিতরে, হ্যাঁ
জি, এটা কালার হবে তিনটা,
কালার হবে তিনটা এটা, হ্যাঁ?
জি, এটা কালার তিনটা ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো কটনের মধ্যে খুবই সুন্দর, গলায় আপনাকে সুতার ওয়ার্ক করা, দেখেন ভালো মতন দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট।
ও এটা তো আরও গর্জিয়াস ভাই। হ্যাঁ, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, সুতো দিয়ে
জি ভাই, না এটা হলো আপনাকে সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্স সুতার ওয়ার্কের মধ্যে ভাইয়া দেখেন এখানে।
সুতো ওয়ার্ক করা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ওড়নাটা ভাই আরো সফট, মানে এগুলো মানে যা দেখাইছি এটার ওড়না আরো সফট।
ব্যাকপার্ট দেখে আমরা, আরও সফট, হ্যাঁ অন্যটা।
জি, আরো সফট এটা লোনের মধ্যে, এটা খুবই সফট আর একবারে নতুন আমাদের কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট ভাই?
জি ভাইজান, এগুলো আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব এগুলো করা হয়। এটা কালার হবে তিনটা ভাইয়া।
আচ্ছা, কালার হবে তিনটা, হ্যাঁ, তিন পিস নেওয়া লাগবে।
হ্যাঁ, আমাদের সেট নিতে হবে ভাই, হোলসেল তো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন।
এটা কালারগুলো একটু দেখেন, একটা দুইটা, ব্ল্যাক, পার্পেল, মেরুন, তিনটা কালার হয় এটা
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন।
ভাই। নেক্সট আপনাদের দেখাবো এখন আমরা হলো বুটিক্স। আমাদের বুটিক্সগুলো দেখাবো ইউনিকের মধ্যে।
ওকে দেখান,
বুটিক্সের মধ্যে কিছু লোন নামছে খুবই সুন্দর, দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন আমাদের।
বুটিক্স, হ্যাঁ,
হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ার্ক করা বুটিক্স, নিচে প্যানেল হবে ভাইয়া।
ও খুবই প্যানেল, হ্যাঁ প্যানেলে কাজ করা খুবই গর্জিয়াস, এবং বুকেতে ভাই সেরকম একটা গর্জিয়াস কাজ করা ভাই।
হ্যাঁ, নিচে প্যানেলের কাজ করা। হ্যাঁ হ্যাঁ, বুকে খুবই সুন্দর একটা কাজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাকপার্ট দেখে আমরা ভাই, ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটা দেখবেন, ব্যাক পার্ট তো ভাই আরো সুন্দর, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ও ডিজিটাল একটা প্রিন্ট আছে ব্যাকপার্টে, হ্যাঁ।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট পুরোটা, এটা ব্যাকের সামনে পুরোটাই ডিজিটাল প্রিন্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর ওনাটা দেখে আমরা,
ওনাটা হলো একবার কটনের মধ্যে দেখাচ্ছি এখন ওনাটা।
এটা ওনা কি 5 হাত ভাই?
ওনা ভাই 100% 5 হাত
আচ্ছা আচ্ছা ভাই, কাস্টমারের যেটা চাবে, যেগুলো চাবে সেগুলো আপনারা এই মোবাইল দিতে পারবেন তো ভাই?
ভাই, আমরা 100% ভাই আমাদের এগুলো সবই দিতে পারবো।
ভাই কাস্টমার যেটা চাই ওটা দিবেন, ঠিক আছে?
কাস্টমার চাইলে আরো নতুন অনেক ডিজাইন নামে, প্রতিদিন আমাদের ডিজাইন নামে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন ডিজাইন নামে, হ্যাঁ।
জি, প্রতিদিন আমাদের ডিজাইন নামে নতুন নতুন, ওইগুলো ডিজাইন প্রতিদিন কাস্টমাররা নিতে পারবে।
আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি, নেক্সট আপনাকে দেখাবো হলো বুটিক্সের মধ্যে আরেকটা নাম স্যার। এটা কালার কিন্তু ভাইয়া চারটা।
এটা কালার সাইডটা হবে, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা কালার মানে এত সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দরের মধ্যে। এই যে একটা, এই যে ভাই আপনাদের আমাদের এটা চারটা কালার।
ওকে, নেক্সট আমাদের দেখান ভাই।
নেক্সটে দেখাবো আপনাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট বুটিক্সের মধ্যে।
এটা বুটিক্সের ভিতরে, হ্যাঁ।
জি ভাইয়া, এটা বুটিক্সের মধ্যে দেখেন ডিজিটাল ওয়ার্কের মধ্যে আপনাকে এটা কাপড়টা হলো রেয়ন কাপড়ের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এই ফেব্রিক্সটা কিন্তু ভাই বাইরের ফেব্রিক্স, কিন্তু আমাদের বাংলাদেশের না, এগুলো ফেব্রিক্স পুরোটাই বাইরে।
পুরোটা বাইরের, হ্যাঁ।
জি, ফেব্রিকগুলো বাইরের থেকে।
সেক্ষেত্রে তো রঙের সম্পূর্ণ গ্যারান্টি, তাই না ভাই?
রং কোষ ভাই 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই গর্জিয়াস তো ভাই, একদম বুটিক্স তো খুবই গর্জিয়াস।
এটা ওনাটা দেখেন, হ্যাঁ ওনাটা দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখেন আমাদের, খুবই উন্নত মানের কোয়ালিটি এগুলো।
জি জি ভাইয়া, খুবই উন্নত মানে আমাদের এগুলো প্রত্যেকটা ভাই, আমাদের প্রত্যেকটা মাল বাছাইকৃতভাবে করা হয়, অনেকভাবে আমাদের এগুলো মাল আসে অনেক ভাবনা চিন্তার মধ্যে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কাপড় আমাদের আপনাকে আমরা টেস্ট করে নিই, রঙের টেস্টটা আমাদের করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে।
আর এটার ভিতরে কালার হবে চারটা ভাইয়া, একটা দুইটা তিনটা আর ওই একটা চারটা, মোট চারটা কালার এটা।
এর মধ্যে কালার হবে কয়টা? চারটা, চারটা কালার হবে, হ্যাঁ।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন
নেক্সটে আরেকটা দেখাবো হলো বুটিক্স।
বুটিক্স। হ্যাঁ
জি, এখন হলো বুটিক্সের মধ্যে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
বুটিক্সের মধ্যে এটা আরেকটা নতুন মাল আসছে আমাদের। দেখেন ভাই, ডিজিটাল ওয়ার্ক, আপনাকে কাজটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের,
ও খুবই বুক এতে ভাই একদম গর্জিয়াস কাজ করে ভাই, যে কোনো আপুতে দেখলে পছন্দ হবে এগুলো।
অনেক সুন্দর ভাই। ইনশাল্লাহ ভাই আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা মানসম্মত ভাই, কাস্টমাররা দেখলে পছন্দ করবে।
নিচে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, ওকে
এটা ব্যাক পার্ট, আর এটার ওড়নাটাও ভাই খুবই সুন্দর ডিজিটালের মধ্যে, ওড়নাটা ভাই খুবই সুন্দর দেখেন।
ওকে, অন্যটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস অন্যটা, খুবই সফট তাই না ভাই অন্য?
এই যে ভাই একেবারে সফট কটনের মধ্যে, এগুলো সব বয়সে সবাই পরতে পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই পড়তে পারবে। হ্যাঁ আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে এটা কালার হবে কয়টা ভাই?
জি, এটা কালার হবে ভাইয়া চারটা।
চারটে কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি ভাইয়া, এটা কালার চারটা, চারটা কালারই খুবই সুন্দর দেখেন, এটা চারটা কালার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দিন একবার।
জি, আমাদের হলো ইসলামপুরের মধ্যে খালেশ মেনশন, আপনার রোড নাম্বার 108, শপ নাম্বার 182।
জি জি, 1 আর 2। হ্যাঁ, এছাড়া আপনারা মানে ফোন দিলে আপনারা রিসিভ করে আসবেন।
জি
হ্যাঁ, ইসলামপুর আসলে।
জি, আমাদের ফোন দিয়ে এসে ইসলামপুরে এসে ফোন দিলে আমাদের পাবে। আমাদের দোকানের নাম্বার ওই যে স্ক্রিনে উপরে দেওয়া আছে, দেখতে পারে কাস্টমাররা।
আচ্ছা ওকে, জি জি, আচ্ছা ওকে ভাই,
ওটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ওনারা যোগাযোগ করতে পারবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।